13 সালে যে হেফাজতে বিশাল বড় মানুষদেরকে হত্যা করা হয়েছে নির্মম সাধারণভাবে, এদের যারা লিস্টে এবং যারা মানবাধিকার সংস্থা ছিল, যারা এই নিয়ে কাজ করতে ছিল, তাদেরকে সরকারও কোণঠাসা করেছে এবং তাদের বিরুদ্ধে সরকার মামলা টামলা দিয়ে, এটা আপনারা অবশ্যই জানেন, এটা মামলা টামলা দিয়ে কোণঠাসা করেছে। সেক্ষেত্রে আমরা এখান থেকে দাবি জানাই, যারা হেফাজতের শহীদি শাহাদাত বর্ণনা করেছে, সাধারণ আলেম সমাজ সহ সকলের যেন এই শাহাদাতের মর্যাদা দেওয়া হয় এবং যারা এমন হত্যাকাণ্ডে জড়িত ছিল সকলকে যেন, যারা দেশে আছে শাস্তি অবশ্যই দিতে হবে এবং যারা দেশের বাইরে অবশ্যই তাদেরকে দেশে এনে শাস্তি দিতে হবে, আমরা আহ্বান জানাই। আজকে দেখেন, গত এক মাস আগে 5ই আগস্ট এদিনে আমাদের ছাত্র জনতার মাধ্যমে বিশাল একটি অভ্যুত্থান হয়েছে। এদেশে, এদেশটা হলো সবার, এদেশ শুধুমাত্র আমার নয়, এদেশ শুধুমাত্র একটা শ্রেণীকেন্দ্রিক নয়, এদেশটা সবার। সেক্ষেত্রে আজকে আমরা এখানে যেখানে এসেছি, আজকে এই ভাইরা যারা এখানে এসেছে সকলেই সশরীরে এবং স্বউপস্থিতিতে এই ফেসিবাদ আন্দোলনের বিরুদ্ধে অংশগ্রহণ ছিল। আজকে এই আন্দোলনটা এটা অনেক একটা জাগনীয় আন্দোলন ছিল এবং রাষ্ট্রের অনেক বড় একটা প্রয়োজন ছিল। এজন্য আজকে আমরা এই এক মাস শরণার্থে আমরা আমাদের যারা শহীদ শাহাদত বর্ণনা করেছে তাদের জন্য আমরা আত্মার মাগফিরাত কামনা করেছি এবং রুহের তার জন্য তিনবার সূরা ইখলাস করে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করেছি। আমরা এদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা কোনো ব্যক্তি বিশেষ বলবো না, তবে এদেশের সেন্টিমেন্ট, এদেশের মানুষের সেন্টিমেন্ট কি? 96% মুসলমান, 92% মুসলমান, তাদের সেন্টিমেন্ট কি? মুসলমান, ইসলাম। তো তাদের সেন্টিমেন্টকে যেন প্রাধান্য দিয়ে এদেশে রাষ্ট্র গঠিত হয়, সরকার গঠিত হয়, সে আহ্বান আমাদের। প্রধানমন্ত্রী আমার নাম এখানে বিশেষভাবে উল্লেখ করছি না, এবং যোগ্য নির্ভরযোগ্য আলেম ওলামায়ে কেরামদেরকে আমরা চাচ্ছি না, আমরা এখানে বিশেষ কাউকে নাম বলছি না।
সৎ, যোগ্য, নির্ভরযোগ্য একজন। আপনাদের প্রতিনিধি হিসেবে আপনারা আমরা কারো বিশেষ।